কী কারণে আমি ভিডিও দিই না কদিন, আমার মন খারাপ, আমার কি হয়েছে সেই সব তোমাদের সাথে আজকে শেয়ার করবো। কী জন্য আমি তোমাদের সাথে দুদিন ভিডিও দিতে পারিনি, ব্লগ ভিডিও আনিনি, কোনো ভিডিও দিতে পারিনি, তবে কি আমি ইউটিউব ছেড়ে দিচ্ছি? Hi hello everyone, welcome back to my channel Priya vlog eight one three. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তো সেই জন্যই তোমাদের সাথে কিন্তু ভিডিওটা নিয়ে এসেছি, ভালো আছি বলে। তো আমার কি হয়েছে না হয়েছে অনেকেই আমাকে বলছিল বা লাইভেও বলে যে দিদি তুমি কেন লাইভে আসছো না বা ব্লগ ভিডিও দিচ্ছ না। অনেকেই জানতে আবার চেয়েছে হোম ট্যুর ব্লগ দেওয়ার জন্য। তো চলো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করি আমি কি কারণে ভিডিও দিচ্ছি না আর কি কারণ মানে কি হয়েছে আমার, সেটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো সত্যি কথা বলতে কি, আমি সবসময় তোমাদের সাথে ভিডিও শেয়ার করি, যারা আমার ভিডিও দেখো বা যারা আমাদের ইউটিউব ফ্যামিলি আছো তোমরা জানো সবাই যে আমি সব প্রতিনিয়ত ভিডিও দিয়েই থাকি। আমার শরীর সত্যি কথা খুব একটা ভালো নেই, তো সেই কারণে আমি তোমাদের সাথে ভিডিও মানে দিতে পারি না ঠিকঠাকভাবে। আর এমনিতে এর আগেও আমি রিপোর্ট করিয়েছিলাম, আমার শরীর খারাপ হয়েছে সেই জন্য আমি রিপোর্ট করিয়েছিলাম, সেখানে কিন্তু সব কিছু নর্মালি ছিল। তো আবার মানে জ্বর হয়েছে, তো কী কারণে হয়েছে সেটা তো আমি জেনেছি, আর সেটাই কিন্তু তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই তাড়াতাড়ি কমেন্ট করো, আর যারা নতুন তারা চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আর কয়দিন ধরে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তোমরা তো জানো যে বর্ষা নেমে গেছে আর বৃষ্টি হচ্ছে, সব সময় হচ্ছে। তোমাদের সাথে আগে যেসব ব্লগগুলো শেয়ার করেছিলাম তোমরা নিশ্চয়ই দেখেছো। তো এখন আমি খুব একটা বাইরেও যাই না যে তোমাদের সাথে সেসব ব্লগ শেয়ার করবো। বাইরে গেলেও এখন আমার সত্যি কথা বলতে কি ভিডিও বানাতে একদম ভালো লাগে না। তো কেন আমি জানি না, আমার ভালো লাগে না। আর তোমরা যদি সাপোর্ট করো অবশ্যই বানাবো, আমি আশা করি তোমাদের থেকেই আশা করি যে তোমরা আমাকে একটু সাপোর্ট করবে, তার আমি যাতে ভিডিও বানানোর আগ্রহ আরও বাড়ে আমার। তো যাই হোক চলো, আমার কী কারণে মানে আমি ভিডিও দিইনি সেইটুকুই তোমাদের সাথে আজকে শেয়ার করব। কারণ আমি সত্যি কথা বলতে কি মানে খুব মানে মানে শরীর খারাপ হলেও আমি সবসময় মানে হেসে খেলে আড্ডা দিয়ে মানে আমার যেন কিছুই হয়নি এরকম মনে হয়। তো তোমাদের সাথে লাইভে আমি বলেছিলাম যে আমার জ্বর শরীর খারাপ সেই জন্য আমি ভিডিও দিচ্ছি না। তো একদমই তাই, আমার জ্বর মানে শরীর খুব একটা ভালো না, সেই কদিন ছিল না ভালো, তো সেই জন্য আমি তোমাদের সাথে কিন্তু ভিডিও দিতে পারিনি। তো এখন থেকে আবার ভিডিও দেবো তোমাদের সাথে, তোমরা অবশ্যই সাপোর্ট করো। সাপোর্ট যদি না করো আমি কিন্তু কোনোভাবে ভিডিও দিতে পারবো না, কারণ তোমাদের সাপোর্টটা আমার অনেকটাই লাগবে। তো যাই হোক চলো, এটুকু বলার ছিল তোমাদের সাথে। আর আমার শরীর খারাপের জন্যই আমি ভিডিও দিচ্ছি না, তোমরা ভাবছো যে হয়তো ইউটিউব ছেড়ে দিচ্ছে, কী কারণে ইউটিউব ছেড়ে দিচ্ছি আমি, মানে সবাই এটা ভাবছে। তো যাই হোক চলো, আজকে নিশ্চয়ই তোমাদের ক্লিয়ার করেই দিয়েছি। আজকে অনেকটা বেটার লাগছে শরীর, সেই জন্য আমি একটু আর কি এখন ভালো আছি, তো সেই জন্য তোমাদের সাথে ভিডিওটা নিয়ে চলে এসেছি। আর চলো তাহলে তোমাদের সাথে আজকে মেনুটাও শেয়ার করিয়ে দিই। তোমরা নিশ্চয়ই জেনে গেছো যে আমি কী কারণে ভিডিও দিচ্ছি না। তো শরীর খারাপ হতেই পারে, আর আমি সত্যি কথা বলতে কি একটু বৃষ্টিতে ভিজেছিলাম, তো সেই জন্য আমার একটু ঠান্ডা লেগেই হয়েছে, এছাড়া আর অন্য কোনো কারণ নেই। তো চলো কি রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করি।
দেখো কত বেলা হয়ে গেছে, মানে কি বলবো, অনেক বেলাতে উঠেছি। তো চলো এখন তোমাদের সাথে মেনুটা শেয়ার করি।
তো দেখতে পাচ্ছ এখানে অনেক মাছ আছে, মাছগুলো কিন্তু কাটতে হবে। আর মাছগুলো কিন্তু আমি কাটবো না, বড়মশাইয়ের জন্য রেখে দেবো, ও এসে কাটবে। আমার শরীর ভালো নেই, সেই জন্য আমি কিছু করতে পারবো না। এমনি সময়ও আমি মাছ খুব একটা ভালো কাটতে পারি না। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ মাছের মাথা দিয়ে কিন্তু পুঁই শাক একটা কুমড়ো দিয়ে কিন্তু চচ্চড়ি হচ্ছে, আর পাঙাশ ট্যাংরা আছে এখানে, তো ওই মাছ রান্না হচ্ছে। তো আজকের মেনু জাস্ট এটুকুই ছিল তোমাদের সাথে শেয়ার করার। আর আমি কী কারণে মানে এতদিন মানে ভিডিও দিইনি সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখনও গলার ভয়েস শুনে তোমরা অনেকেই বুঝতে পারবে যে আমার শরীর এখনও সত্যি খুব একটা ভালো নেই। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্ত, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে like comment share and subscribe করে পাশে থাকবে। আজকের মতো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।